আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দন প্রথম সরকার অনুমোদিত একশো সজ্জা বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি ইউরো সার্জারি সহ অত্যাধুনিক শিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটারিটি অ্যান্ড নার্সিং হোম এনএইচ অ্যাক্রিডিয়েটেড হসপিটাল থানা ক্রস রোড জয়নগর মজিরপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স । মেডিকো নম্বর পুলিশ মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক এখানে অত্যাধুনিক মেশিন সিটি স্ক্যান সিটি জি 4ডি আলট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয় প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সু চিকিৎসা সুযোগ মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক জয়নগর থানা পাগলাঙ্গলো বেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোম এর বিপরীতে ফোন নাইন এবং 9933749467 এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটিও হলটার পরিষেবা চালু করলাম